মা, ও মা, মা! কি হলো রে মনা, এইভাবে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে? ও মা, মা, আমি মাংস খাবো। জানো, আজ জেঠিমার বাড়িতে গেছিলাম, জেঠিমা মাংস রান্না করছে। আমি বললাম, জেঠিমা একটু মাংস দাও না। জেঠিমা আমায় বলে, দূর হয়ে যা, তোর বাবা মা তোকে কিছু খাওয়ায় না। ও মা, মা, আমি মাংস খাবো, তুমি বাবাকে বলো না একটু মাংস নিয়ে আসতে। কতদিন হলো একটুও মাংস খায় না, শুধু আলু সিদ্ধ ভাত খায়। ঠিক আছে মা, তোর বাবা আজ বাড়িতে আসুক, আমি তোর বাবাকে বলবো মাংস নিয়ে আসতে, তারপর তুই খুব করে খাস।